নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি জিলাপি রেসিপি। খুব সহজ রেসিপি আর খুব কম সময় মচমচে রসালো জিলেপি ঘরেই তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এরকম করে জিলেপি কিন্তু যখন মন চাইবে তখনই করে নিতে পারেন। দেখে নিন সম্পূর্ণ রেসিপি ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখে নিন আজকের জিলেপি তৈরির রেসিপি। সবার প্রথমে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম দু কাপ চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ জল। আমি এখানে দু কাপ চিনির জন্য এক কাপ জল দিয়েছি। কোয়ান্টিটিটা অবশ্যই খেয়াল রাখবেন। কালারের জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। জিলেপি যেরকম কালারের তৈরি করবেন সেই অনুযায়ী ফুড কালারটা দিয়ে দেবেন। ফুড কালারটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এক তার বা দু তার এরকম কোনো শিরার প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা ভালো মতো গলে গিয়ে একটু ফুটে উঠলেই শিরাটা রেডি হয়ে যাবে। দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আবারও বলে রাখছি, কোনো এক তার বা দু তারে কোনো রকম কোনো ব্যাপার নেই, শুধুমাত্র একটা চটচটে শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর একটা পাতিলেবুর হাফটা পাতিলেবুর রস শিরাতে দিয়ে দিলাম। এরকম করে একটু পাতিলেবুর রস দিলে শিরাটা জমে যাবে না, আর হালকা একটু টক টক স্বাদ হলে জিলেপি কিন্তু খেতে বেশ ভালো লাগে। অবশ্যই এরকম করে একটু লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। এখানে বলে রাখি, আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, আপনারা যে কোনো কালার কিন্তু ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ বেসন। এক কাপ বেসনের সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা খুবই সামান্য দিতে হবে, বেশি লবণ হয়ে গেলে স্বাদটা অনেক সময় নোনতা হয়ে গেলে বেশি একটা ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। আমি শিরাতেও ফুড কালার দিলাম, আবার ব্যাটারটা তৈরি করার জন্য কিন্তু ফুড কালার দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি ইনো। দেখতে পাচ্ছেন আমি একটা পাউচ প্যাকেটের পুরোটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর ইনোটা যে কোনো ফ্লেভারে যে কোনো ইনোই কিন্তু দিয়ে নিতে পারেন। ইনোটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে ওয়ান টেবিল স্পুন ঘি দিতে পারেন, তবে আমি ঘি ছাড়াই জিলেপিটা তৈরি করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ব্যাটারটা একটু গাঢ় তৈরি করতে হবে। আমি এক কাপ বেসনের জন্য হাফ কাপের থেকে একটু বেশি জলের ব্যবহার করেছি, কারণ ব্যাটারটা পাতলা হয়ে গেলে জিলেপি কিন্তু বেশি একটা ভালো হয় না। আর ব্যাটারটা কিন্তু বেশটা গাঢ়ই রাখতে হয়, তাহলে জিলেপির পারফেক্ট শেপটা দেওয়া যায়। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর জলের পরিমাণটা অবশ্যই নিজেরা একটু বুঝে দেবেন, কারণ বেসনের কোয়ালিটি আর কতটা বেসন দিয়ে আপনারা তৈরি করছেন তার উপরে কিন্তু জলটা ডিপেন্ড করে। আমি এখানে এক কাপ বেসনের জন্য এক কাপের থেকে এক চামচ কম জল ব্যবহার করেছি। আর দেখুন এরকম গাঢ় একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। খুব ভালো একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর স্মুথ আর কতটা গাঢ় একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা জিপলক পাউচ প্যাকেট নিচ্ছি, তার মধ্যে ব্যাটারটা ভরে নেব। জিলেপির পারফেক্ট শেপ দেওয়ার জন্য আমি এই প্লাস্টিকটা নিয়েছি। যদি আপনাদের কাছে সসের বোতল বা যে কোনো বোতলে ভরেও কিন্তু একটা ছিদ্র করে এভাবে জিলেপি শেপ দিয়ে নিতে পারেন। আমি পাউচ প্যাকেটটার মধ্যে বেসনটা ঠিক এরকম করে ভরে নিলাম। আর যতটা থিকনেসের জিলেপিটা তৈরি হবে সেই অনুযায়ী সরু করে আমি কেটে নেব। একটা কাঁচি দিয়ে এরকম করে সরু করে নিয়ে তারপরে কেটে দিচ্ছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন খুব যেন সরু না হয়ে যায়, আবার খুব মোটাও যেন না হয়। অপরদিকে ভাজার জন্য আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জিলেপির ব্যাটারটা দিয়ে জিলেপিগুলো ভেজে নেব। প্রথমবার যখন জিলেপিটা দেওয়া হয় একটু অসুবিধা হয়, তবে একটা বা দুটো দেওয়ার পরে কিন্তু শেপটা আস্তে আস্তে ঠিক হয়ে আসে। দেখুন জিলেপিটা কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে সব কটা জিলেপি দিয়ে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, খুব বেশি হাই ফ্লেমে বা একদম লো ফ্লেমে কিন্তু ভাজলে জিলেপিটা বেশি একটা ভালো ভাজা হয় না। আর জিলেপি ভালো ভাজা না হলে জিলেপির ভিতরে ঠিকঠাক করে রসটাও ঢোকে না আর খেতেও কিন্তু খুব একটা ভালো হয় না। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি অপর পাশ ভেজে নেওয়ার জন্য। দুপাশই বেশ মচমচে করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখবেন। আমার প্রথম ব্যাচের জিলেপিগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরাটার মধ্যে দিয়ে দিলাম।
এখানে বলে রাখছি, শিরাটা যেন খুব ঠান্ডা না হয়ে যায়। যদি ঠান্ডা হয়ে যায় হালকা একটু গরম করে নেবেন। ঠান্ডা শিরাতে জিলাপি দিলে জিলাপিটা কিন্তু বেশি রসালো হবে না। হালকা গরম অবস্থায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এরকম করে রসের মধ্যে রেখে দু মিনিট পরে তুলে নিলেই কিন্তু রসালো জিলাপি তৈরি হয়ে যাবে। একইভাবে দেখুন আমি বাকি জিলাপিগুলো ভেজে নিচ্ছি। আর পারফেক্ট শেপ তৈরি হলো কিনা জানি না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর দেখতে কেমন হলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেমন লাগলো রেসিপি জানাবেন। ঘরের ঠাকুরকেও কিন্তু এভাবে চটজলদি জিলেপি তৈরি করে নিবেদন করতে পারেন। আবার মন চাইলে কিন্তু এরকম করে জিলেপি তৈরি করে সবাইকে সার্ভও করতে পারেন। দেখুন কত সুন্দর রসালো আর মচমচে জিলেপি তৈরি হয়ে গেছে। রস থেকে এবার জিলেপিগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি জিলেপিগুলো ভেজে নেব আর রসেও কিন্তু রেখে দেব। কত তাড়াতাড়ি আর কত সুন্দর জিলেপি তৈরি হয়ে গেল ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আজকের মতো ভিডিও দেখা কমপ্লিট। এখনই ঘরে গিয়ে তৈরি করুন আর কেমন লাগলো জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।